ছয় ফুট।
ছয় ফিট ছয় ফিট দূরত্ব দিয়েছেন।
জি জি।
তো ডিস্টেন্স দেওয়ার কারণ কি?
কারণ হচ্ছে একটু যদি ভালোভাবে ফাঁকা হয় মালটা ভালো ধরবে। চুন দিয়ে মাটিটাকে আপনার পনেরো দিন মতন ফেলে দেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি আজ চলে এসেছি একটা পেয়ারার ক্ষেতে। আপনারা দেখছেন যে আসলে এই জমিটাতে নতুন আজকেরা সুন্দর করে চাষ করে আপনার পেয়ারার গাছ লাগানো হচ্ছে। আপনাদের এই ভিডিওর মাধ্যমে সমস্ত বিস্তারিত তথ্য আমরা তুলে ধরবো। আপনারা এই ভিডিওটা আশা করি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো আপনি, আমি দেখছি যে আপনি এই জায়গায় পেয়ারা গাছ রোপণ করছেন। আসলে আপনি কত বিঘা জমিতে এই পেয়ারা চাষ করে গাছ রোপণ করছেন?
দুই বিঘা জমিতে।
দুই বিঘা।
জি
তো আমরা, আপনি তো আজকেই রোপণ করছেন।
জি জি।
তো আসলে এই যে পেয়ারার গাছগুলা,
হুম
যে পেয়ারার গাছগুলো আপনারা এইটা থেকে এইটা কত ফিট দূরত্ব দিচ্ছেন আপনারা?
হুম এই আপনার ধরেন চার হাত, অর্থাৎ ছয় ফুট।
ছয় ফিট ছয় ফিট দূরত্ব দিচ্ছেন লম্বায়, আর আড়ে
জি জি। লম্বা। আর হচ্ছে নয় ফুট।
আড়ে নয় ফিট।
জি।
প্রিয় দর্শক, আপনারা যারা নতুন যারা পেয়ারা চাষ করবেন, পেয়ারা মানে পেয়ারা গাছ রোপণ করবেন, তাদের উদ্দেশ্যে আমি বলতেছি যে আসলে আপনারা রোপণ করার সময় এই ডিস্টেন্সটা মেনটেন করবেন। আপনারা এত আড়ে নয় ফিট লম্বায় ছয় ফিট এত ডিস্টেন্স দেওয়ার কারণ কি?
কারণ হচ্ছে একটু যদি ভালোভাবে ফাঁকা হয় মালটা ভালো ধরবে, আলো বাতাস বেশি পাবে, সুন্দর চলাফেরা করা সুন্দর হবে।
আর এত দূরত্ব রাখছেন, এর মাঝে কি আর অন্য কোনো ফসল চাষ করতে পারবে?
হ্যাঁ, মাঝে আপনার পটল চাষ করতে পারি, ধনে ফসল চাষ করতে পারি, তারপরে আপনার কপি চাষও করা যাবে।
মোটামুটি তো আপনারা এই আসলে পেয়ারা গাছ লাগানোর আগে আপনারা এই জমিতে কয়টা চাষ দিয়েছেন?
মোটামুটি সব চাষই আল্লাহর রহমতে। চাষ দেওয়া হয়েছে আপনার চারটে চাষ দেওয়া হয়েছে।
চারটে।
জি।
চারটে চাষ দিয়ে আর সার মাটি কি কি দিয়েছেন?
সার মাটি আপনার ফসফেট, ইউরিয়া, পটাশ। আবার দেখা যায় এর আগে চুন ব্যবহার করা হয়েছে। চুন দিয়ে মাটিটাকে আপনার পনেরো দিন মতন ফেলে দেওয়া হয়েছে, দিয়ে তারপর আপনার যে জৈব সার দেওয়া হয়েছে, তারপর আপনার ফসফেট, পটাশ, ইউরিয়া দিয়ে তারপরে গাছটা রোপণ করা হয়েছে।
রোপণ করছেন। আর এই যে কতটুক করে আপনি গর্ত করছেন চারার,
ঘরটুক আপনার এই দেখা যাচ্ছে চার ইঞ্চি হাইট, চার ইঞ্চি ছয় ইঞ্চি।
আর এই যে গর্ত করে এই যে চারাটা আপনি রোপণ করছেন, এই গর্তের ভিতরে কি কোনো কিছু দিয়েছেন? যে জৈব সার টার দেন নাই?
জি না, না না কিছু দেওয়া হয়নি। না না, একবারে যা
তো আজকে রোপণ করছেন আপনি, এবার এটা কয়দিন কয়দিন পরে এতে সেচ দেবেন?
আগামীকালে একদিন পরে পানিটা দিয়ে দেবো।
একদিন পরে পানি দিবেন, সেটা কি সকাল টাইম না বিকাল টাইম?
জি। এই সকালে দিয়ে দেবো।
আর এরপরে কি আপনি সার মাটি কি প্রয়োগ করবেন গাছের গোড়ায়?
না, এই, এই দেখা যায় এক পনেরো দিন পরে সা- উম, একটু শিকড়টা ছাড়বে যেই, তখন বে- সার মাটি প্র- প্রয়োগ করবো,
মানে পনেরো দিন পরে যখন শিকড় ছাড়বেন তখন তখন থেকে আপনারা সার মাটি প্রয়োগ করবেন।
হুম, সা- প্রয়োগ করবো জি।
মানে কি কি সার দেওয়া লাগে তখন?
ওই সময় আপনার দেখা যাচ্ছে যে দেখা যাচ্ছে পটাশ দেবো, ফসফেট দেবো, আর দেখা যাচ্ছে ফোরাডান দেবো, দিয়ে তখন ইউরিয়া দিয়ে উম, সারটা সুন্দর করে গোল করে গোড়া দিয়ে দেবো।
তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে প্রাথমিক পর্যায়ে আসলে কিভাবে চারাগুলো রোপণ করতে হয়, কয়টা চাষ দেওয়া লাগে, কি কি সার দেওয়া লাগে এবং কি কি সার দিয়ে জমিতে আপনারা পেয়ারা গাছ রোপণ করবেন, সম্পূর্ণ প্রসেসিংটা আপনাদের আজকে দেখানো হলো। এরপরে আপনারা আপনাদের আমি স্টেপ বাই স্টেপ এই বাগানের ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।